সন্দেশখালি কাণ্ডের মাস্টারমাইন্ড শেখ শাহজাহান, তার কাছে অনুব্রত মণ্ডল যেন চুনোপুঁটি। কিভাবে হলো 200 কোটি টাকার মালিক শেখ শাহজাহান? সন্দেশখালির শেখ শাহজাহানকে নিয়ে চর্চার অন্ত নেই। দাপুটে এই তৃণমূল নেতার কর্মকাণ্ডের কথা ইতিমধ্যেই জেনে গিয়েছে রাজ্যবাসী। তার সম্পত্তির পরিমাণ দেখে চক্ষু চরক গাছ ইডির আধিকারিকদের। নারী নির্যাতন থেকে শুরু করে খুন, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে ভুরি ভুরি। তবে এবার সামনে এসেছে তার বেআইনি আর্থিক লেনদেনের কথা, যা জানাজানি হওয়ার পর রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। কেউ কেউ তো তার তুলনা বীরভূমের নেতা অনুব্রত মণ্ডলের সঙ্গে করতে শুরু করেছে। বীরভূমের জেলা তৃণমূল সভাপতি ছিলেন অনুব্রত ওরফে কেষ্ট। তার দাপটে বাঘে গরুতে একঘাটে জল খেত এক সময়। রাজনৈতিক পরিচয়ের দিক থেকে দেখতে হলে সন্দেশখালির নেতার সঙ্গে তার কোনো তুলনাই নেই। তবে ব্লক সভাপতি শাহজাহান বেআইনি আর্থিক লেনদেনের নিরিখে অনেকটাই পেছনে ফেলে দিয়েছে অনুব্রত মণ্ডলকে। তার মোট সম্পত্তির পরিমাণ 100 কোটি টপকাতে পারেনি অনুব্রত মণ্ডল। আর এই সম্পত্তি করতে কেষ্টর সময় লেগেছিল প্রায় 10 বছর। অন্যদিকে শাহজাহান গত কয়েক বছরের মধ্যে প্রায় 150 থেকে 200 কোটি টাকার সাম্রাজ্য দাঁড় করিয়ে ফেলেছে, যা দেখে রীতিমতো চক্ষু চড়ক গাছ ইডির আধিকারিকদের। 2017-18 সাল থেকে প্রায় দু হাতে টাকা কামিয়েছেন সন্দেশখালির এই নেতা। দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকদের। 2018 ও 19 এবং 2019 ও 2020 সালে চিংড়ি বিক্রি করে তার অ্যাকাউন্টে প্রায় 33 কোটি টাকা এসেছে। উল্লেখ্য, তার মালিকানাধীন সংস্থার নাম Sheikh Sabina fishery. Messrs Arup Kumar Som উল্লেখিত 2 বছরে এই অ্যাকাউন্টে 33 কোটি টাকা পেমেন্ট করেছে। এখানেই শেষ নয়, 2021-22 এবং 2022-23 অর্থবর্ষে শাহজাহানের কোম্পানির অ্যাকাউন্টে ম্যানগাম এক্সপোর্টের তরফ থেকে পাঠানো হয়েছে প্রায় 104 কোটি টাকা। কেন্দ্রীয় এজেন্সি ইডির দাবি, এখানে কিন্তু জ্যান্ত চিংড়ির কোনো গল্পই নেই, বরং তা কাল্পনিক, শুধুমাত্র খাতায় কলমে এন্ট্রি করে পেমেন্ট করা হয়েছে। শাহজাহান ম্যাগনাম এক্সপোর্ট সংস্থাকে নগদ টাকা দিয়েছে, সপরিমাণে সাদা অর্থ ম্যাগনাম এক্সপোর্টের তরফ থেকে তার অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। এক্সপোর্টমেন্টের ডিরেক্টর ইডির জেরায় তা নিজে মুখে স্বীকার করে নিয়েছে। জানা যাচ্ছে, ইডির কাছে অরুণ দাবি করেছেন তার 2 মেয়ে আছে। শাহজাহানের তরফ থেকে খুনের হুমকি পেয়েছিলেন। পরিবারের নিরাপত্তা খাতিরে তিনি এই বেআইনি লেনদেন করেছেন বলে জানিয়েছেন অরুণ। এইদিকে অর্থবর্ষ ধরে এনটির খতিয়ান ও অরূপ এবং অরুণের কাছ থেকে চেয়ে পাঠিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। তবে তা এখনও দেওয়া হয়নি বলে জানিয়েছেন গোয়েন্দারা। কেন্দ্রীয় এজেন্সির দাবি, শাহজাহান যে চিংড়ি বিক্রি করত তার মাত্র 15% তার ফার্মে উৎপাদিত হতো এবং 50% আসত অন্য মাছ ব্যবসায়ীদের থেকে এবং বাকি 35% দখলকৃত ভেড়ি কিংবা ফার্ম থেকে আসত বলে খবর। শাহজাহানকে যারা চিংড়ি বিক্রি করতেন তাদের নামের একটি তালিকা ইতিমধ্যেই তৈরি করে ফেলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা বলে সূত্রের খবর। সেই সঙ্গে জানা যাচ্ছে, শাহজাহানের সংস্থা সাবিনা ফিশারিজের অ্যাকাউন্ট থেকে আবার বেশ কিছু অ্যাকাউন্টে টাকা পাঠানো হতো। সেই তালিকার নাম রয়েছে শাহজাহানের ভাই আলমগীরের এবং দিদার বক্স মোল্লাসহ বেশ কয়েকজনের। শাহজাহান ঘনিষ্ঠ নামে পরিচিত মইনুলের দাবি, বেনামে সম্পত্তি কেনার জন্যই এই অর্থ পাঠানো হতো। তবে ইডির দাবি, এখনও অবধি যে অর্থের খোঁজ পাওয়া গিয়েছে তা একটি অংশ মাত্র। তদন্ত প্রক্রিয়া এগোনোর সঙ্গে সঙ্গে শাহজাহানের আরও খাজানার খোঁজ মিলতে পারে বলে জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এছাড়া কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকদের আরও দাবি, আদিবাসীদের জমি দখল করতেন শাহজাহান শেখ, তারপর টাকার বিনিময়ে সেই জমি অন্যদের ব্যবহার করতে দিতেন। আদালতে এই দাবি করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেই কালো টাকা কিভাবে সাদা করা হতো তাও আদালতে জানিয়েছেন ইডি। তাদের তরফে শাহজাহানকে হেফাজতে নেওয়ার আর্জি জানানো হয়েছে। ইডির দাবি, দেশের স্বার্থে, সন্দেশখালির মানুষের স্বার্থে শাহজাহানকে হেফাজতে নেওয়া প্রয়োজন। সেই আর্জি মঞ্জুরও করেছে আদালত। শাহজাহানকে ইডি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আগামী 13ই এপ্রিল পর্যন্ত এবং পরবর্তী হাজিরা দেওয়া পর্যন্ত। সোমবার ইডির বিশেষ আদালতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আরও দাবি করেছেন, সন্দেশখালিতে সিন্ডিকেট চালাতেন শাহজাহান। সেই সিন্ডিকেটের কিংপিন তিনি নিজেই। শাহজাহানের ঘনিষ্ঠদের এই সিন্ডিকেটের সদস্য হিসাবে চিহ্নিত করা হয়েছে। শাহজাহান ঘনিষ্ঠ কিছু মানুষ নিজেদের ভেড়ির মালিক দেখিয়ে উপার্জন করেছেন বলে দাবি ইডির। তাদের আরও দাবি, জমি দখলের কালো টাকা চিংড়ির ব্যবসার মাধ্যমে সাদা করা হতো। জমি ও ভেড়ি দখলের কালো টাকা চিংড়ি ব্যবসার মাধ্যমে সাদা করা হতো এবং সেই টাকা শাহজাহানের অ্যাকাউন্টে চলে যেত।
টাকাটা চিংড়ির ব্যবসার লেনদেনের হিসাবে দেখানো হতো। সেই ব্যবসা শাহজাহানের মেয়ে শেখ সাবিনার নামাঙ্কিত। ইডির দাবি, চিংড়ি বেচাকেনা করে দুর্নীতির টাকা নয়ছয় করা হয়েছে। অন্যদিকে ইডি যেভাবে শাহজাহানকে গ্রেপ্তার করেছে তার বৈধতা নিয়ে আদালতে প্রশ্ন তোলেন শাহজাহানের আইনজীবী জাকির। তাকে গ্রেপ্তারের 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করানো হয় বলে আদালতকে জানান তিনি। তার আরও দাবি, যে সকল এফআইআরের ভিত্তিতে শাহজাহানের বিরুদ্ধে ইডি এসিআইআর দায়ের করেছে তার মধ্যে প্রথম দিকের একটিতে চার্জশিটে নাম নেই শাহজাহানের। সোমবার ইডির বিশেষ আদালতে হাজির করানো হয় শাহজাহানকে। তাকে 6 বছরের জন্য সাসপেন্ড করেছে তৃণমূল। আদালতের লকআপে প্রবেশের সময় ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কিতে হোঁচট খান শাহজাহান। এইদিকে সে সময় আইনজীবীদের একাংশ তার ফাঁসি চেয়ে স্লোগান তোলেন, তাকে দুষ্কৃতী বলেও তোপ দাগেন। স্লোগান দেওয়া আইনজীবীদের একজন বলেন, শাহজাহান যা করেছেন তাতে ফাঁসিও ওর শাস্তির জন্য যথেষ্ট নয়। একজন আইনজীবী হিসাবে বিচার প্রক্রিয়া শেষ হওয়ার আগেই এইভাবে ফাঁসির দাবিতে সোচ্চার হওয়া যায়? এই প্রশ্নের উত্তরে ওই আইনজীবী বলেন, আমি সাধারণ মানুষ হয়ে বলছি, ওর ফাঁসি হওয়া উচিত। মহিলাদের সঙ্গে উনি অভব্য আচরণ করেছেন, তাই চাইব শাহজাহানকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। শাহজাহানকে নিজেদের হেফাজতে নিয়ে তৎপর ইডি। সোমবার এ ব্যাপারে কলকাতার বিশেষ ইডি আদালতের দ্বারস্থ হয় তারা। সোমবার বিকেল 4টার মধ্যে শাহজাহানকে আদালতে হাজির করানোর নির্দেশ দেওয়া হয়। সেই মতো নির্ধারিত সময়ের আগে আদালতে হাজির করানো হয় তাকে। ইডি 14 দিনের জন্য তাকে হেফাজতে নিতে চেয়ে আর্জি জানান এবং আদালত সেই আর্জি মঞ্জুর করে।